বিসমিল্লাহির রহমানির রহিম। আনারকলির খুব সুন্দর সুন্দর কালার আসে দেখেন, পেঁয়াজ colour, purple colour, maroon colour, খুব সুন্দর, তিনটা কালারই খুব সুন্দর। এটা হচ্ছে গলার ডিজাইন, সবুতাম থাকতেছে, এগুলো কি ভরাট করে কাজ দেওয়া আছে।
দেখেন কি সুন্দরভাবে কাজ করা আছে,
কাজগুলো একটু কমায় দিলে কিন্তু প্রাইসটা কমে যায়।
পর্যন্ত
হাতের কাপড়, আর এটা হচ্ছে সালোয়ারের হচ্ছে বর্ডার। অন্য কাজটা দেখেন কি সুন্দর ফিনিশিং, এটা গলার ডিজাইন থেকে শুরু করে পুরো বডিতে পিটানো কাজ করে যে প্যানেলটা আছে এটা হচ্ছে সালোয়ারের কাজ।
করা।
লাক্সারী শিফনের মধ্যে খুব সুন্দরভাবে কাজ করা ড্রেসগুলো, খুব সুন্দর আনকমন একটা কালার, আমরা কিন্তু বলি হচ্ছে ড্রাগন কালার বলি আর কি। এই হচ্ছে ওড়না। এখন এই তিনটা কালার কিন্তু এভেলেবেল হবে। এটা হচ্ছে আনারকলির খুব রানিং একটা প্রোডাক্ট, খুব সুন্দর ড্রেসগুলো দেখেন, খেয়াল করে দেখেন ড্রেসগুলোর লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর। এই হচ্ছে ড্রেসের লুকটা, পুরো বডিতে অল ওভার কাজ করে। এটা হচ্ছে গলার ডিজাইন, সবুতাম থাকতেছে, পুরো বডিতে কিন্তু পিটানো কাজ করা। নিচের প্যানেলটা দেখেন কি সুন্দরভাবে কাজ করা আছে। এসব ড্রেস কিন্তু অনেক অনেকে সেল করে, কিন্তু একটু দেখে শুনে অর্ডার করবেন। দেখেন কাজগুলো কি ভরাট করে কাজ দেওয়া আছে, কাজগুলো একটু কমায় দিলে কিন্তু প্রাইসটা কমে যায়। খুব সুন্দর ড্রেসগুলো দেখেন, পুরো ড্রেসের লুকটা দেখেন। ম্যাটেরিয়ালটা হচ্ছে এটা Indian luxury chiffon, Indian luxury শিফনের মধ্যে কাজ করা, খুব সুন্দর ড্রেস এটা। এটা হচ্ছে হাতা, এই হচ্ছে হাতা, এ পর্যন্ত হাতের কাপড়। আর এটা হচ্ছে সালোয়ারের হচ্ছে বর্ডার, এটা হচ্ছে সালোয়ার নিচে বর্ডারটা থাকবে। অনেক জায়গায় কিন্তু সালোয়ারের বর্ডার নাই, সালোয়ারের কোনো কাজ নাই। আমাদের এই ড্রেসে কিন্তু সালোয়ারের কাজ থাকবে, এই যে কাজটা কিন্তু সালোয়ারে বসায় দিতে পারবেন আপনারা, অ্যাডজাস্ট করা আছে। খুব সুন্দর ড্রেসগুলো। এগুলো আপনারা যখন অর্ডার করেন খেয়াল করে অর্ডার করবেন। অনেক সময় আছে অনেক জায়গাতে দাম কম পেলে আপনারা চিন্তা করেন যে ওখানে দাম কম ওখানে অর্ডার করি, দেখে শুনে আপনারা অর্ডার করবেন। দেখেন আমাদের কিন্তু সম্পূর্ণ ড্রেসটা খুব সুন্দরভাবে কাজ করা আছে, প্যান্টে কাজ পাবেন। আর এটা হচ্ছে ওড়না, ওড়না কাজটা দেখেন কি সুন্দর ফিনিশিং এটা। যে সমস্ত ড্রেস কিন্তু খুব রানিং, এগুলো কিন্তু সবাই সেল করে ড্রেসগুলো দেখেন খুব সুন্দর, প্রত্যেকটা কালারই খুব সুন্দর। এগুলো কামিজের লেন্থ পেয়ে যাবেন ফর্টি ফোর, বডি পাবেন ফিফটি সিক্স, একদম ফ্রি সাইজ একটা কামিজ, খুব সুন্দর, খুব গর্জিয়াস, রিজনেবল প্রাইসের মধ্যে। এই হচ্ছে পেঁয়াজ কালারটা, সঙ্গে কিন্তু টার্সেলও পাবেন, এসব টার্সেল পাবেন কামিজের নিচে বসানোর জন্য। এই জন্য এসব ড্রেস আপনারা যখন অর্ডার করেন দেখে শুনে বুঝে তারপর অর্ডার করবেন। এখন এক জায়গাতে প্রাইস অনেক কম পেয়ে গেলেন, অর্ডার করে দিবেন, তাহলে কিন্তু অনেক কিছু মিসিং থাকবে, দেখা যাবে নিচে টার্সেল পাবেন না, সালোয়ারে কাজ পাবেন না। এই হচ্ছে ড্রেসের লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর, গলার ডিজাইন থেকে শুরু করে পুরো বডিতে পিটানো কাজ করা, কালারটা খুব সুন্দর। এই যে আমাদের প্রত্যেকটা ড্রেসে কিন্তু দেখেন এই যে চড়া করে যে প্যানেলটা আছে এটা হচ্ছে সালোয়ারের কাজ, এখান থেকে কেটে সালোয়ারে বসাবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, সঙ্গে থাকবে টার্সেল পেয়ে যাবেন। আর এই হচ্ছে ওড়না, খুব সুন্দরভাবে ওড়নাতে কাজ করা আছে দেখেন। এই হচ্ছে ওড়না, ম্যাটেরিয়াল হচ্ছে লাক্সারী শিফন, লাক্সারী শিফনের মধ্যে খুব সুন্দরভাবে কাজ করা ড্রেসগুলো। এটা হচ্ছে খুব সুন্দর একটা কালার, পার্পল কালার। আর এটা হচ্ছে আনকমন একটা কালার দেখেন, খুব সুন্দর কালারটা।
এটা ম্যাজেন্টাও না মেরুনও না, খুব সুন্দর আনকমন একটা কালার। এটা দেখেন দেখতে মেরুনের মতো লাগে, খুব সুন্দর আনকমন একটা কালার। আমরা কিন্তু বলি হচ্ছে ড্রাগন কালার বলি আর কি, ড্রাগন ফল কাটলে যেরকম কালার হয় ভিতরে একটা এরকম খুব সুন্দর কাজ করা আছে। দেখেন কাজের ফিনিশিংটা দেখেন। এটা হচ্ছে হাতা প্লাস পায়জামার কাজ। এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড় খুব সফট স্যান্টম কাপড়। এটা হবে ড্রেসের সঙ্গে টার্সেল। আর এই হচ্ছে ওড়না, এই হচ্ছে ওড়না, খুব সুন্দর, প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর। তারপরে দেখে শুনে বুঝে তারপরে অর্ডার করবেন। খুব সুন্দর ড্রেস, প্রাইসও থাকবে খুব রিজনেবল প্রাইস।